আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নতুন একটা সাইটের হচ্ছে ব্যবস্থা করছি। আপনারা সচরাচর হচ্ছে এইসব সাইটের সাথে হচ্ছে পরিচিত। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ সাইট, যেটা দিয়ে হচ্ছে আপনারা এক একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করলে, এতদিন যারা হচ্ছে কাজ করে আসছেন, এক একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলে আপনারা হচ্ছে কোনো সাইট থেকে হচ্ছে 2.5 টাকা, কোনো সাইট থেকে হচ্ছে 5 টাকা, কোনো সাইট থেকে হচ্ছে 10 টাকা করে ইনকাম করছেন। সর্বোচ্চ গেলে হচ্ছে আপনারা 20 টাকা ইনকাম করছেন পার ডে, ঠিক আছে? তো এখন যেই সাইটটা হচ্ছে নিয়ে আসছি, সেই সাইটে আপনারা চাইলেই একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে আপনারা মিনিমাম 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত হচ্ছে আপনারা ইনকাম করতে পারবেন, যদি আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভ থাকে। তো কিভাবে কি সম্পূর্ণ ডিটেলস আমি ভিডিও করে হচ্ছে দেখাচ্ছি, আপনারা কোনো জায়গায় স্কিপ না করে অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে হচ্ছে দেখবেন। কি হচ্ছে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের এরকম একটা সাইটে নিয়ে যাবে। সাইটে নেওয়ার পর এই যে অ্যাকাউন্ট চাচ্ছে, পাসওয়ার্ড চাচ্ছে, কনফার্ম পাসওয়ার্ড চাচ্ছে, ঠিক আছে? আপনার কি করবেন, অ্যাকাউন্টের এখানে হচ্ছে আপনার নাম্বার দিবেন, বা আপনি চাইলে ইমেল দিলেও হচ্ছে পারেন, কিংবা নাম্বার দিলেও হচ্ছে পারেন। নাম্বার দেওয়াটাই হচ্ছে সবথেকে বেস্ট। নাম্বার দিবেন, পরে হচ্ছে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটাই হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডে দিবেন, দিয়ে হচ্ছে রেজিস্টারে ক্লিক করে দেবেন। এই যে নিচে রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তো আমি কি করলাম, সাইন ইন now click করলাম। তো আমি লগ ইন করতেছি। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এই সাইটে ফার্স্টে হচ্ছে আমি নিজে কাজ করছি, নিজে কাজ করে টাকা উইথড্র দিয়ে পরে হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি আগামীকালকে আরও একটা সাইটের হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো, সেই সাইটটা আরও ভালো। তো ওইটার জন্য হচ্ছে আমাদের গ্রুপে হচ্ছে আপনাদেরকে জয়েন থাকা লাগবে, যদি দেখতে চান অবশ্যই অবশ্যই। তো জয়েন কিভাবে হবেন, আমি যেই মেসেজটা দিছি আপনাদেরকে সেই মেসেজের নিচে দেখবেন আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো যাই হোক, এখন এই সাইটে হচ্ছে আপনার কিভাবে কাজ করবেন। তো এরকম সাইট যখন থাকবে আপনারা কি করবেন, আপনাদের কাছে দুইটা অপশন থাকবে। এই যে দেখেন নিচে রিকমেন্ডেড টাস্ক, ঠিক আছে? ফার্স্টে হচ্ছে নাম্বার 1, নাম্বার 2। নাম্বার 1 হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে রাখবেন, এটা হচ্ছে 24 ঘন্টা কিংবা হচ্ছে ঘন্টায় ঘন্টায় আপনাকে হচ্ছে টাকা দিবে। ঘন্টায় ঘন্টায় আপনাকে ধরেন 2.5 টাকা কিংবা হচ্ছে 2 টাকা করে এইভাবে করে হচ্ছে 24 ঘন্টায় আপনাকে ধরেন 30 টাকার মতো এরকম করে দিল, কিংবা 40 টাকাই দিল, ঠিক আছে? তো মনে হয় 30 টাকা করে দিতেছে। তো এইটা আমি এখন পর্যন্ত কাজ করিনি, কারণ হচ্ছে এইটাতে খুব কম টাকা দেয়। এইটাই হচ্ছে সচরাচর সব সাইটে হচ্ছে দেওয়া, বাট হচ্ছে এই সাইটে যে নাম্বার 2 যে জিনিসটা অ্যাড করছে, এই জিনিসটাই হচ্ছে মানে মেইন, এই জিনিসটা থেকে হচ্ছে আপনাদের প্রায় মানে মিনিমাম 500 টাকা ইনকাম করতে পারবেন। তো এই সাইটটা কিভাবে কাজ করবেন, নর্মাল সেমভাবে হচ্ছে আপনারা এই স্টার্ট টাস্কে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করবো, আপনাদের ভিডিও টিডিও এগুলো দেখতে যদি চান দেখতে পান, ভিডিও দেওয়া আছে। তো এই যে ইনস্টল, ঠিক আছে, এই যে ডান সাইডে দেখেন ইনস্টল, ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে আপনাদেরকে, এটা তো আপনি ওয়েবসাইট থেকে ওপেন করছেন, এখন আমি অ্যাপস থেকে ওপেন করি। এই যে অ্যাপস, অ্যাপস থেকে আমি যখন ওপেন করব তখন আপনি ওইখানে হচ্ছে দুইটা অপশন দেখছেন। আপনার এইখানে অ্যাপসে কিন্তু প্রথম অপশনটা নাই, এইখানে 2 নম্বর অপশনটাই থাকবে। তো এই 2 নম্বর অপশন আপনার কি করবেন, স্টার্ট টাস্কে ক্লিক করবেন, ঠিক আছে? স্টার্ট টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন আমি কয়টা নাম্বার, 4টা নাম্বার অলরেডি অ্যাড করছি। তো আপনাদের যেটা হচ্ছে মেইন পার্সোনাল নাম্বার, আপনাদের যেটা একদম মেইন পার্সোনাল নাম্বার, সেই পার্সোনাল নাম্বারটা আপনারা রাখবেন না, ঠিক আছে? সেই পার্সোনাল নাম্বারটা আপনারা রাখবেন না। আপনারা কি করবেন, পার্সোনাল হোয়াটসঅ্যাপ বাদে আপনাদের অন্যান্য যদি মানে যে সকল হচ্ছে হোয়াটসঅ্যাপ আপনার প্রয়োজন নাই কিংবা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট না, সেইগুলো হচ্ছে আপনি এখানে রাখবেন। কেন? কারণ এইসব অ্যাকাউন্ট আবার ব্যান্ড হওয়ার চান্স আছে। তো ব্যান্ড হইলেও কোনো সমস্যা নাই, আপনি আবার হচ্ছে রিকোয়েস্ট করবেন, রিকোয়েস্ট করলে আপনার আবার চলে আসে, 24 ঘন্টার মধ্যে চলে আসে। তো এত সহজে হচ্ছে ব্যান্ড হয় না। তো তারপরও হচ্ছে আমি A to Z details সব কিছু হচ্ছে আপনাদেরকে আমি ভিডিওতেই হচ্ছে বলে দিতেছি, যাতে করে হচ্ছে আপনাদের কোনো রকম প্রবলেম যাতে ফেস না হয়। তো এইখানে হচ্ছে নাম্বার অ্যাড করবেন। তো আমি আমার একটা নাম্বার এইখানে হচ্ছে অ্যাড করতেছি, এইখানে একটা নাম্বার অ্যাড করতেছি।
লাইন বারবার ফোন দিবই, যতক্ষণ ফোন না দেবো ততক্ষণ ফোন দিবই।
এখন এই যে কোড গেছে, ঠিক আছে, এই যে কোডের ডান সাইডে দেখেন কপি নামের একটা অপশন আছে, এই কপিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ঠিক আছে। এই যে আমি ডুয়েল অ্যাপসে চলে যাচ্ছি। আমি এইখানে অনেক ধরনের হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করছি, অনেক ধরনের বলতে হচ্ছে 6টা, আমার মোবাইলে 6টা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করছি। এখন কিভাবে অ্যাড করছি সেটাও হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরি, এই হোয়াটসঅ্যাপ না, আমি এইখান থেকে এই হোয়াটসঅ্যাপ মনে হয় অ্যাড করছিলাম, সরি এইটাও না।
হ্যাঁ এটা তো এটার হচ্ছে আমি সেটিং আগে যাব, সরি এটাও না। আচ্ছা আমি নাম্বারটা আগে একটু দেখি। আচ্ছা আমার টাইম আউট হয়ে গেছে, যেহেতু এত টাইম লাগে না, আমি অন্য একটা নাম্বার দিচ্ছি, ওই নাম্বারটা আমার অ্যাড করা নাই, 01970528421, ঠিক আছে। এই নাম্বারটা আমি অ্যাড করে দিচ্ছি, এই যে কোড আসছে, ঠিক আছে। এখন কনফার্মে ক্লিক করব, ইউজ পিন দিলাম, এইখানে হচ্ছে আমি এটা এই যে পেস্ট করে দিব, ঠিক আছে। কপি হয় না, কপি এইখানে এই যে পেস্ট করে দিলাম। আচ্ছা আমি গেটে কোড আর একবার পাঠাচ্ছি, যেহেতু হচ্ছে কোডটা নিতেছে না। এই যে কোডটা কপি করলাম, লিঙ্ক ডিভাইসে গেলাম, কনফার্ম, এটা হচ্ছে এই যে লগ ইন নিয়ে নিছে, ঠিক আছে। এইভাবে করে হচ্ছে আপনি লগ ইন করবেন, প্রত্যেকটা অ্যাকাউন্টে এইভাবে করে হচ্ছে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার কাজ হচ্ছে, এখন হচ্ছে মেইন কাজ, এখন হচ্ছে আপনার মেইন কাজ, ঠিক আছে। আমি একটু রিফ্রেশ দেই, রিফ্রেশ দিলে হচ্ছে আপনারা দেখতে পারবেন লাস্টে 421। আমার নেটটা স্লো কাজ করতেছে। এই যে দেখেন সাকসেস হয়ে গেছে। একটু ওয়েট করবেন, কারণ হচ্ছে আমার নেটটা যেহেতু হচ্ছে স্লো, এর জন্য হচ্ছে একটু টাইম বেশি লাগছে। এখন দেখেন আমার এখানে 5টা নাম্বার, এই যে লাস্টের যে নাম্বার 421, ঠিক আছে। এই যে আমি দেখেন কোড কিন্তু নেভার সেন্ড দিছি। তো আমি কি করব, আমি এই যে সেন্ড অপশন, সেন্ড অপশন, এই যে কনফার্ম, কনফার্ম, সেন্ড অপশন, Send option, send option, confirm, ঠিক আছে? এইভাবে করে হচ্ছে আপনারা কোড পাঠাবেন। তো এটা যখন সাকসেস হবে, যে দেখেন প্রত্যেকটা সাকসেস হয়ে গেছে, সাকসেস হওয়ার পরে আপনারা কি করবেন, প্রতি 5 মিনিট পর পর, প্রতি 5 মিনিট পর পর হচ্ছে আপনারা কি করবেন, এইভাবে করে হচ্ছে কোড পাঠাবেন। 10 মিনিটে দুইবার পাঠাবেন। আর আপনার এই যে দেখেন, আপনি যদি রিফ্রেশ দেন আপনি দেখতে পারবেন যে আপনি এই যে 17 সেকেন্ড হয়েছে একটা কোড পাঠাইছেন, 16 সেকেন্ড, 11 সেকেন্ড, 11 সেকেন্ড। আবার একটু রিফ্রেশ দেই, মানে একটু টাইম চেঞ্জ হয় যে 24 সেকেন্ড। তো এরকম হচ্ছে 5 মিনিট হইলে আপনারা কি করবেন, সেন্ড পাঠাবেন, সেন্ড কোড করবেন, ঠিক আছে? এখন এই যে সেন্ড করবেন, এক একটা অ্যাকাউন্টে আপনারা এই যে সেন্ড করতেছেন 2.5 টাকা করে পাইতেছেন, 100 কয়েন করে পাইতেছেন। এই যে দেখেন 53, আমি মানে পয়েন্ট পাইছি 5300, ঠিক আছে? তো এটা হচ্ছে আমি উইথড্র করছি কিছু, কালকে রাতে হচ্ছে উইথড্র করছি। তো আমার অ্যাকাউন্টে এখন 1400 ব্যালেন্স আছে। আর এই যে আপনি যে সেন্ড করছেন, আপনি যে সেন্ড করছেন, সেন্ড এইখান থেকে সাকসেস দেখাচ্ছে, কিন্তু উপর থেকে হচ্ছে সাকসেস দেখাবে 5 থেকে 10 মিনিটের মধ্যে। যে উপরে দেখেন যে আপডেট এভরি 5 থেকে 10 মিনিট এরকম টাইম দেখাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এইভাবে করে হচ্ছে আপনারা কি করবেন, কাজ করবেন। পরে হচ্ছে আপনারা ব্যালেন্সটা কিভাবে দেখবেন, মাইনে চলে আসবেন। মাইনে আসার পর আমি একটু রিফ্রেশ দেই, তো আমার পয়েন্ট আছে 1400, আমার এটা হচ্ছে 35 টাকা, ঠিক আছে? তো আপনার মিনিমাম উইথড্র হচ্ছে 4000 কিংবা হচ্ছে 3800 কয়েন। তো 200 কয়েন আবার ফি কাটে। তো এইভাবে করে আমি আবারও হচ্ছে আবার একটু দেখাই, যেহেতু হচ্ছে 5 মিনিট আমি বলছি আপনারা 5 মিনিটে, কিন্তু আমি আবার একটু সেন্ড করে দেখাচ্ছি। কয় মিনিট হয়েছে, প্রায় 1 মিনিট হয়েছে। আমি আবার একটু সেন্ড করে দেখাচ্ছি। Confirm, confirm, send, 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 confirm, confirm, ঠিক আছে? আবার হচ্ছে 2.5 টাকা করে পাইছি আমি। এটা হচ্ছে 10 মিনিট পরে, কিংবা হচ্ছে 5 থেকে সর্বোচ্চ গেলে 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার এটা টাকাটা অ্যাড হবে, ঠিক আছে? তো এই যে send successful, success, success, success. মাঝে মধ্যে কি হবে, আপনার এইখান থেকে কিছু নাম্বার চলে যাবে, চলে যাবে বলতে কি এইখান থেকে চলে যাবে, মানে কানেকশন পাবে না, তখন আবার হচ্ছে কষ্ট করে একটু অ্যাড করে দিবেন। এটা হইতে পারে আপনার বারবার দেওয়ার কারণে 10-15 মিনিট পর পর আপনারা হয়তো বা হচ্ছে আধা ঘন্টা পরও হচ্ছে লাগতে পারে, কিংবা হচ্ছে নাও লাগতে পারে। মানে আমার লাগছিল একটা নাম্বারই, তো আমি তারপর হচ্ছে আপনাদেরকে বলে রাখতেছি। তো এইভাবে করে হচ্ছে আপনারা কাজ করবেন। যদি দেখেন যে এইখানে আমার 5টা নাম্বার, আমার এখন এইখানে 4টা নাম্বার আছে, তাহলে একটা নাম্বার কোথায় গেল, সেই হোয়াটসঅ্যাপে ঢুকবেন, ঢুকে হচ্ছে আবার হচ্ছে লিঙ্ক অ্যাড করবেন। এইখানে আবার যেভাবে হচ্ছে দেখাইছি এইভাবে করে অ্যাড করবেন। এখন আসেন টাকাটা কিভাবে নেবেন। আপনারা এই যে মাইনে চলে আসবেন, মাইনে আসার পর এই যে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর এইখানে এই যে পাকিস্তান দেওয়া আছে, আপনার কি করবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর আমার এখানে সেট করা আছে। আমি কি করলাম, এডিটে ক্লিক করলাম, তাহলে হচ্ছে আপনারা দেখতে পারবেন বাংলাদেশ, এই যে প্লিজ সিলেক্ট ওয়ালেট, এই যে বিকাশ, ঠিক আছে, বিকাশ সিলেক্ট করবেন, রিসিভিং অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, বিকাশ কোন নাম্বার, পরে হচ্ছে আপনার নাম দিবেন, আর হচ্ছে যে লগ ইন পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে আপনারা খুলছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যখন হচ্ছে আপনাদের 4000 না, আপনার এখানে এখন দেখাচ্ছে 3000, ঠিক আছে, এই যে মিনিমাম উইথড্র অ্যামাউন্ট 3000 দেখাচ্ছে, বাট হচ্ছে 3800 পয়েন্ট লাগে। 3800 পয়েন্ট আপনার বানাইতে, একটা নাম্বার দিয়ে বানাইতে আপনার 1 ঘন্টা সময় লাগবে। এখন আমি কয়টা নাম্বার বানাইছি, আমি 5টা নাম্বার অ্যাড করছি। আমি যদি চাই আমি ঘন্টায় 500 টাকা ইনকাম করতে পারবো, আমি ঘন্টায় 500 টাকা ইনকাম করতে পারবো। ভিডিওটা বড় হলেও এই ভিডিওটা আপনার মানে ইনকামের সোর্সটাকে বদলাই দিতে পারে, ঠিক আছে। আপনারা যদি চান পার ডে 2000-3000 টাকা ইনকাম করা পসিবল, ঠিক আছে, ইনকাম করা পসিবল। তো এইখানে আপনারা এই যে উইথড্রতে এইখান থেকে হচ্ছে উইথড্র দিবেন, 1 মিনিটের মধ্যে হচ্ছে আপনারা টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটা বারবার দেখবেন। আমি বড় করে করছি যাতে করে হচ্ছে আপনাদের কোথাও যাতে কোনো বুঝতে যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। তো যদি তারপরও যদি কোনো মানে অসুবিধা হয়, আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে জয়েন হবেন, জয়েন হয়ে আমাকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে এইখান থেকে আপনাদের আউট আর একটা ইনকাম আছে, এই যে ইনভাইটে ক্লিক করে আপনার যদি রেফার করেন, আপনাদের রেফারে যদি কেউ খুলে, সাপোজ আমি বলি আপনাদের রেফারে, আমার রেফারে আপনারা খুলতেছেন, আপনাদের থেকে আপনার তো ইনকাম করতেছেনই, প্লাস হচ্ছে আমারও আপনার 20% আসতেছে। আপনার যদি 100 টাকা ইনকাম করেন, আমি 20 টাকা করে পাবো, ঠিক আছে। প্লাস আবার আপনাদের থেকে হচ্ছে যারা রেফার করবে তারা যদি 100 টাকা ইনকাম করে, আমি তাদের থেকে হচ্ছে 10 টাকা করে পাবো, আবার আপনি তাদের থেকে হচ্ছে 20 টাকা করে পাবেন। এইখানে যে দেওয়া আছে, তবে এইটা আপনার অ্যামাউন্ট থেকে না, এটা সাইট আমাকে দিতেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে এক্সট্রা ইনকাম। তবে এই ইনকামের দিকে না গিয়ে এই ইনকাম আপনারা চাইলে আপনাদের বন্ধুবান্ধবকে করতে পারেন, সেটা হচ্ছে ভিন্ন ব্যাপার। বাট হচ্ছে সব থেকে বেশি ইনকাম হচ্ছে আমি যেটা দেখাইছি, এই যে হোমে আসবেন, এইখানে ক্লিক করবেন, এই যে 5 মিনিট যখন হবে, 5 মিনিট, এই যে আমার 3 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। আমি একটু তারপরে দেখাচ্ছি, সেন্ড সেন্ড কনফার্ম কনফার্ম, কনফার্মে ক্লিক করবেন, কনফার্মে না ক্লিক করলে কিন্তু সেন্ড হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে কাজ, সাকসেস হয়ে গেলে এই যে সাকসেস, সাকসেস সেন্ড, আচ্ছা সাকসেস। আমার 1400 কয়েন দেখছিলেন, এই যে দেখেন 2000 কয়েন হয়ে গেছে। মানে এটা আগের, এখন যেটা অ্যাড করছি সেটা কিন্তু এখনো কাউন্ট হয় নাই, এখনো কাউন্ট হয় নাই। একটু আগে 35 টাকা দেখছেন, আমি এখন রিফ্রেশ দিয়ে দেখাই, আমার 50 টাকা হয়ে গেছে, তাও হচ্ছে লাইভে, ঠিক আছে? আমার লাইভে 50 টাকা হয়ে গেছে, আমি আপনাদেরকে প্রুফ দেখাই দিলাম। আর 100 টাকা আমার দরকার ছিল, 80 টাকা করে 100 টাকা করে আপনাদের অনলাইনে হচ্ছে আমি উইথড্র দেওয়াটা, এটা আমার দরকার ছিল, কারণ হচ্ছে আপনারা দেখতে পারতেন কত ফাস্ট 1 মিনিটের মধ্যে হচ্ছে আপনার টাকাটা আপনার বিকাশে চলে আসবে, ঠিক আছে? তো আপনারা কাজ করেন, যদি কোনো প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয়, আমাকে নক করবেন, তবে আগে ভিডিওটা ভালো করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।